বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাগিরার বিক্রির কথা হয়েছে, দরদামও হয়ে গেছে। এখন তারা খাঁচা আনতে গেছে, বাইরে গেছে খাঁচা কেনার জন্য। খাঁচা কিনে নিয়ে এসে এটাকে নিয়ে চলে যাবে।
এই
এদের প্রত্যেকের বয়স তিন মাস, বাকিগুলোও বিক্রি হয়ে যাবে। আমরা বিক্রির চেষ্টা করতেছি। হুম, খাওয়ার সময় আবার গর্জন করে।
ডোন
আর মুখে কি ফুটে গেছে নাকি?
এটা
হাড্ডি এরকম দিবি না, খাওয়ার সময় মুখের ভিতরে হাড্ডি চলে গেছিল।
মানে এক হাজারটার উপরে ভিডিও দেখছে আব্বুর চ্যানেলে, এক হাজারটার উপরে ভিডিও। তাই বলছে যে সবগুলা ভিডিও।
আহ।